বিশ্বের সেরা দশটি ফোনের নাম যদি বলতেন।
এখন বাজারে অনেক ভালো ফোন আছে, তবে সেরা দশটি ফোনের তালিকা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন camera, battery life, processor, design ইত্যাদি। তবুও আমি কিছু জনপ্রিয় ফোনের নাম বলতে পারি। এক, আইফোন পনেরো প্রো ম্যাক্স। দুই, স্যামসাং গ্যালাক্সি এস চব্বিশ আলট্রা। তিন, গুগল পিক্সেল আট প্রো। চার, ওয়ান প্লাস বারো। পাঁচ, অপো ফাইন্ড এক্স সাত আলট্রা। ছয়, শাওমি তেরো আলট্রা। সাত, ভিভো এক্স একশো প্রো। আট, অনার ম্যাজিক পাঁচ প্রো। নয়, মটোরোলা এজ চল্লিশ প্রো। দশ, নাথিং ফোন দুই। আপনি যদি নির্দিষ্ট কোনো বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে জানতে চান, তাহলে আমি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারি।
অবশ্যই যদি বলতেন বাংলা বিশ্বের ভিতরে দশটি ফোনের মালিক আহ, যদি বলতেন মালিককে কতটা ধনী বা কত আয় করে, আহ, এটা যদি বলতেন আপনি।
ওহো, আপনি বিশ্বের শীর্ষ দশ ধনী মোবাইল ফোন কোম্পানির মালিকদের সম্পর্কে জানতে আগ্রহী?
ইয়েস ইয়েস, অবশ্যই।
ঠিক আছে। ঠিক আছে, আপনার যদি অন্য কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন। আমি উত্তর দিতে প্রস্তুত।
আচ্ছা, বিশ্বের আহ, সবচাইতে বিশ্বের দশ ধনী মোবাইল কোম্পানির নাম যদি বলতেন।
অবশ্যই, বিশ্বের সবচেয়ে ধনী দশটি মোবাইল ফোন কোম্পানির তালিকা নিচে দেওয়া হলো। এক, অ্যাপল অ্যাপল। দুই, স্যামসাং স্যামসাং। তিন, গুগল গুগল। চার, শাওমি শাওমি। পাঁচ, অপো ওপো। ছয়, ভিভো ভিভো। সাত, রিয়েলমি রিয়েলমি। আট, মটোরোলা মোটরোলা। নয়, ওয়ানপ্লাস ওয়ানপ্লাস। দশ, অনার অনার। এই কোম্পানিগুলোর সম্মিলিত সম্পদের পরিমাণ কয়েক ট্রিলিয়ন ডলার।
যদি আপনি কত টাকার মালিক এক থেকে যদি দশ পর্যন্ত বলতেন এরা এত টাকার মালিক, তো ভালো হতো।
আচ্ছা, বিশ্বের সবচেয়ে ধনী দশটি মোবাইল ফোন কোম্পানির মালিকদের মোট সম্পত্তির পরিমাণ নিচে দেওয়া হলো। এক, Apple Apple, Tim Cook Tim Cook, দুই বিলিয়ন ডলার। দুই, স্যামসাং স্যামসাং, লি জ্যায় ইয়ং লি জে ইয়ং, এগারো দশমিক পাঁচ বিলিয়ন ডলার। তিন, গুগল গুগল সুন্দর পিচাই সুন্দার পিচাই, এক দশমিক তিন বিলিয়ন ডলার। চার, শাওমি শাওমি লি জুন লি জুন, এগারো বিলিয়ন ডলার। পাঁচ, Oppo Oppo Tony Chen Tony Chen, এক দশমিক তিন বিলিয়ন ডলার। ছয়, ভিভো ভিভো শ্যান ওয়েই শ্যান ওয়েই, এক দশমিক দুই বিলিয়ন ডলার। সাত, রিয়েলমি রিয়েলমি স্কাইলি স্কাইলি, এক বিলিয়ন ডলার। আট, মটোরোলা মটোরোলা ইয়ান মেটজেনবার্গ ইয়ান মেটজেনবার্গ, নয়শো মিলিয়ন ডলার। নয়, ওয়ানপ্লাস ওয়ানপ্লাস পিট লাউ পিট লাউ, আটশো মিলিয়ন ডলার। দশ, অনার অনার ঝাও মিং ঝাও মিং, সাতশো মিলিয়ন ডলার।
আহ, ধন্যবাদ। তো এর উপরে কোনো আর ফোন আছে যে এর চেয়েতেও ভালো ভালো মানের ফোন বাজারে?
অবশ্যই, বাজারে আরও কিছু প্রিমিয়াম ফোন রয়েছে যা এই তালিকার ফোনগুলোর মতোই বা তার চেয়েও ভালো মানের। যেমন এক, আসুস আর ও জি ফোন আট প্রো, অ্যাসুস রজ ফোন আট প্রো। দুই, সনি এক্সপেরিয়া এক ভি, সনি এক্সপেরিয়া এক ভি। তিন, নুবিয়া রেড ম্যাজিক আট প্রো, নুবিয়া রেড ম্যাজিক আট প্রো। চার, ব্ল্যাক শার্ক পাঁচ প্রো, ব্ল্যাক শার্ক পাঁচ প্রো। পাঁচ, Infinix zero ultra, Infinix zero ultra. এই ফোনগুলো তাদের উন্নত বৈশিষ্ট্য, যেমন শক্তিশালী প্রসেসর, ভালো ক্যামেরা এবং দীর্ঘ ব্যাটারি লাইফের জন্য পরিচিত।
ও, যাই হোক, আহ, অসংখ্য ধন্যবাদ। তা ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো। তো যাই হোক, ভালো থাকবেন। Okay, bye.